অলরেডি লাইভে।
আমার শরীর আমার শরীর দেখো।
Okay,
আবার
what five thirty six. Okay,
Lima setengah deh. Lima setengah. Five thirty six.
না it's okay.
শেষ দেখছো?
এই ওদের ঠান্ডা লাগবে না? এরা তিন ঘন্টা ধরে ভিজতেছে সুইমিং এ বাচ্চারা।
হুম, আমারটা দেখছো? আমার এটা বুঝেন না।
তোমার হ্যাঁ নো প্রবলেম।
আলহামদুলিল্লাহ। ওই পাঁচটা দেখাও।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। মাহবুবা আক্তার,
বাবা রে, বাই বাই। আমার টি শার্ট রুমে রেখে আসছে, আমাকে ভিডিওটা তুমি একা কথা বলো সবার সাথে।
লাইফে শান্তি আর শান্তি। হ্যাঁ, এই যে সামনে সামনে সমুদ্র, এন্ড এটা হচ্ছে আমাদের ভিলা, এটা আমাদের পার্সোনাল ভিলা, এন্ড ভিলার সাথে সুইমিং পুল। লাইফে শান্তি আর শান্তি। আমি এখন সুন্দর দুনিয়াটা, পৃথিবীটা অনেক সুন্দর।
দুনিয়াটা অনেক সুন্দর। তারপর আমারটা দিয়ে লাইভে আসি।
হাই আপু, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? মনি আক্তার, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মাশাআল্লাহ। হাই।
দেখেন চেহারার অবস্থা, এটা পুরা রোদে পুরা শেষ হয়ে গেছে পুরো।
আহারে, হ্যাঁ,
ও নিয়ে নিয়ে আমাকে শুধু রোদের মধ্যে ঘুরে। আরে আমি একজন কালো মানুষ।
আরে আল্লাহ, থাকগা। সমুদ্রের পাড়ে এত রোদ, এত গরম, বাট আজকে সকালবেলা আমি একটা ভিডিও ছাড়ছিলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি খুব সুন্দর ওয়েদার এন্ড বৃষ্টি হচ্ছিল। আজকে সারাটা দিন এমনই মেঘলা, একটু রোদ ওঠে নাই, বৃষ্টিও পড়ে নাই, হালকা সেই সকালবেলায় পড়ছে, বাট পুরাটা দিন এরকম। আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা দিন কাটিয়েছি আমরা।
এখন বাংলাদেশে
এখন বাংলাদেশে
সাড়ে তিনটা, আড়াইটা,
না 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 পাঁচ তিনটা
দুই ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টার ডিফারেন্স।
পৌনে চারটা বাজে।
হ্যাঁ ওকে।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। হ্যালো আপু, আমার ফেসবুকটা একটু
মাছ খাওয়া, আমরা বসে বসে মাছ খাচ্ছি। আর হচ্ছে
আমরা ফিশ বারবিকিউ করেছি আমাদের ইয়ে থেকেই, রিসোর্ট থেকেই বারবিকিউ খাচ্ছি আজকে। আজকে আমরা সারাদিন ঘুরে একটু আগেই আমাদের ভিলাতে চলে আসছি। আসার পরে চিন্তা করছি আর কোথাও বের হবো না, ভিলাতেই আজকে সারা মানে ইভিনিং নাইট এনজয় করব। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সব ঘোরা কমপ্লিট। নোসা পেনিদায় এখন আমরা, বাট আর কোথাও যাবো না এখন আমরা। আমাদের আমাদের রিসোর্টটা অনেক সুন্দর, সরি আমাদের ভিলাটা অনেক সুন্দর, আমরা ভিলাতেই এনজয় করছি আজকে। সামনে
আমাকে দেখায়ও না, আমি তো শরীরে কিছু পরিনি।
সামনে সমুদ্র, বাহ খুব সুন্দর লাগছে আপু আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, খুব ভালো লাগে, thank you.
আহা আহা,
Thank you M D Sohel Rana ভাইয়া, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। সোনিয়া ইসলাম ইন্ডিয়ান ভাইয়া, হ্যালো how are you? দারুণ আপু, thank you. এটা আমাদের ভিলা থেকে, ভিলা থেকে ফ্রন্ট সাইড বিচ, একদম ক্রিকেট প্রেমী ভাইয়া, thank, একদম একদম সত্যি কথা বলছেন। ভাইয়ার মতো একজন মানুষ পেয়ে আমি আসলে অনেক ভাগ্যবতী, অনেক হ্যাপি একজন ওয়েমেন। এন্ড আমার লাইফে আমার লাইফে আর কোনো চাওয়া পাওয়া নাই। আমি এমন একজন মানুষ পেয়েছি আমার লাইফে, এমন একজন জীবন সঙ্গী পাইছি, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যেন সারাটা জীবন এইভাবে থাকতে পারি। অনেক হ্যাপি আমরা, অনেক এনজয় করি।
নাও
এন্ড উনি আমাকে অনেক টেক কেয়ার করে, অনেক বেশি, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, যেন সারাটা জীবন এভাবে থাকতে পারি। তুমি একটা টি শার্ট পরে আসো, ওই যে ওখানে আছে, টি শার্ট পরে আসো।
হ্যালো ভাই ব্রাদার, আমি অনেক লজ্জা পাই।
তো কি আছে,
আমি এই নো পারি
তো কি আছে টি শার্ট, তো টি শার্ট পরে আসো, যাও। এই যে সামনেই আছে টি শার্টটা,
না না থাকে। তুমি আজকে কথা বলো, আমি কালকে কথা বলবো সবার সাথে।
এটা টি শার্ট পরে আসো না।
No problem.
ইনি খুব লজ্জা পায়। হ্যাঁ
না লজ্জা পাওয়ার কিছু না, আমি তো শরীরে কিছু করি নাই।
হুম
সব যদি আমার ছেলে ভাই ব্রাদার হইতো তাহলে এভাবে নেমে যেতাম।
ছেলে, আচ্ছা বলেন তো ছেলেদের কিছু উপরে কিছু পরা লাগে?
এখন ছোট বোন আছে।
উপরে এখানে ফরেনারদের দেখলাম ওরা খালি গায়ে স্কুটি চালাচ্ছে, বাইক চালাচ্ছে।
তারপর ভাই আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি, আমি খুব বোল্ডলি বলতে পারি আমি বাংলাদেশি।
হ্যাঁ আচ্ছা,
সো আমার আমরা ছোটবেলা থেকে অনেক কিছু শিক্ষা আছে। মেয়েদের সামনে কেন আমি এত শরীরে জামা টামা খুলে, এখানে তো শুধু ছেলে নেই, আমার ভাই ব্রাদার শুধু ছেলে থাকতো। বুম
এটা কোন জায়গা? আচ্ছা আমরা এখন আছি আমরা এখন আছি ইন্দোনেশিয়ার বালিতে। বালি থেকে এখন আছি নুসা পেনিদা। এটা একটা আইল্যান্ড, সম্পূর্ণ আইল্যান্ডের উপরে চতুর্দিকে শুধু পানি আর পানি, একটা দ্বীপের উপরে আমরা আছি। নুসা পেনিদা খুবই ফেমাস একটা জায়গা, এখন সেখানে আছি। এন্ড এটা আমাদের লাস্ট ডে এখানে, কালকে আমরা অন্য একটা আইল্যান্ডে চলে যাব। তো আজকের দিন, আজকের সন্ধ্যাটা, বিকালটা আমরা খুব এনজয় করছি আমাদের ভিলাতে।
এন্ড ফিশ খাচ্ছি,
এটাই, আমরা দুই দিন বারবিকিউ, আমরা দুই দিন অনেক মজা করছি এখানে, অনেক।
ফিশ ভাই
দুই দিন পুরো আইল্যান্ডটা একদম এ টু জেড ঘুরে দেখছি।
টেক্সাস। আর মায়া,
আর এটা তো মেয়েদের মতো লজ্জা পাওয়া।
হ্যাঁ না মেয়েদের মতো না, মেয়েদেরকে লজ্জা পায়
এখানে, হ্যাঁ এখানে মেয়েরাও আছে আমার আইডিতে।
অনেক। তোমার ছেলে ফ্যান্স থেকে মেয়ে ফ্যান্স বেশি, এটা সমস্যা।
আহ সোহাগ আহমেদ ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? প্রিয় বন্ধুরা সবাই পাশে থাকবেন, আমি অলওয়েজ সবার পাশে আছি। Thank you Hasan Ali ভাইয়া, সৌদি আরব থেকে দেখছেন, thank you. দারুণ হাসি। এখানে আসলে অটোই আপনার মন ভালো হয়ে যাবে। আর আজকের ওয়েদারটা তো কি বলবো, আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ওয়েদার। এই দ্বীপে এত গরম আর এত রোদ, এত সানি একটা, হ্যাঁ
Really? Oh really? Oh really? এই
দেখছো, এত আইল্যান্ডে তো অলওয়েজ গরম থাকে, তোমার তোমার নাকের অবস্থা কি?
এই যে একটু ওই যে কার্টুন আছে না, মিকি মাউস, মিকি,
ছি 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 ছি।
একটু একটু সানগ্লাস পরা থাকে, একটু জায়গা সব ভালো, এই জায়গাটা লাল হয়ে গেছে, কালকে কালো হয়ে যাবে, এর চেয়ে বেশি কিছু নয়।
এটা এত গরম একটা দ্বীপ, এত রোদ এখানে, এত তাপ রোদের। আমারও তো হাত, এই যে আমি যেখানে ঘড়ি পরি সেখানে সাদা আর পুরাটা কালো হয়ে গেছে হাত।
বাই the way সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওকে যাও, আমি তুমি টি শার্ট পরে আসো, যাও।
আচ্ছা আচ্ছা, তুমি কথা বলো, আমি আছি এখানে।
আহারে। আচ্ছা, এই দ্বীপটা এত গরম আর এত রোদ, বাট জানি না এখন হয়তো বা বৃষ্টির সিজন, এই জন্য এরকম ওয়েদার। কিন্তু এখনো বৃষ্টির সিজনটা, এখানে বৃষ্টি পড়ে আরো লেটে, দিনের বেলা নাকি বৃষ্টি খুব কমই হয়, খুবই কম হয়। সন্ধ্যার দিকে, রাতের দিকে এখানে বৃষ্টি পড়ে খুব মাঝে মাঝে। বালিতে বৃষ্টি হয়, উবুদে বৃষ্টি হয়, এদিকে বৃষ্টি হয়, বাট এই আইল্যান্ড গুলোতে বৃষ্টি খুবই কম হয়। আইল্যান্ড গুলোতে প্রচুর সান সান পড়ে। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ আমার জন্য এত লাকি একটা ডে, এত সুন্দর একটা ওয়েদার। এখন এখানে পৌনে ছয়টা বাজে, পৌনে ছয়টা বাজে, বাট তারপরও এখানে প্রচুর রোদ থাকে। কালকে আমরা ঘুরছিলাম এখানে ডায়মন্ড বিচ, তারপরে আতু বিচ, তারপর আরো ট্রি হাউস, অনেক জায়গায় জায়গায় ঘুরে বেরিয়েছি। কালকে প্রচুর রোদ ছিল, অনেক কষ্ট হয়েছে কালকে ঘুরতে আমাদের, অনেক রোদ ছিল। তো আজকে সেই তুলনায় কিচ্ছু নাই। সকাল ভোরবেলা উঠে দেখি বৃষ্টি পড়তেছে, আর সারাটা দিন আজকে এরকম মেঘলা, সুন্দর একটা ওয়েদার। আমি সবার জন্য দোয়া করি, সব জুটি সুন্দর, শুধু মেনটেনটা নিজে নিজের করতে হয়। এবং হ্যাঁ, ম্যান টু ম্যান ভ্যারি করে, আপনার আপন মানুষটা কেমন, আপনার মানুষটা আপনাকে ঠিক মতো বোঝে কিনা, এবং আপনার মানুষটা আপনাকে ঠিক মতো সময় দেয় কিনা, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, এটা ট্রু। আলহামদুলিল্লাহ আমি সেই দিক থেকে অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ।
আহ নাহিদ হাসান ভাইয়া, ওটা কখন নুডলস, কখন আমি কাপ নুডলসটা ভিজায় রাখছি আমার মনেই নাই, নিয়ে আসো। আমি আমেরিকা থেকে বলছি, আপনার সাথে তো কথা বলতে চাই কিন্তু ভাগ্য হয় না। কেন ভাইয়া? আমি তো অনেকদিন আমেরিকাতে ছিলাম, কেন ভাগ্য হবে না? ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ দেখা হবে, আমেরিকাতেই দেখা হবে, নিউ ইয়র্কে দেখা হবে ইনশাল্লাহ। Thank you, thank you so much, thank you so much. Mintu কি জানি উপরে চলে গেল। ওকে মিন্টু, মিন্টু, মিন্টু ভাইয়া, thank you so much. ইনশাল্লাহ ভাইয়া, ইটালিতে ইটালিতে কখনো আসলে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। গুড গুড মর্নিং, এই টাইমে গুড মর্নিং কোন দেশ থেকে?
ইটালি, রাইট?
নো, সৌদি আরব থেকে আপনাকে স্বাগতম ও শুভেচ্ছা।
কোন কান্ট্রি থেকে?
Thank you ভাইয়া।
যদিও আমরা আসছি খুব শীঘ্রই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ বাঁচালে আমরা সৌদি আরবে আসবো উমরা করতে ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করে। এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা, এটা বান্দার কোনো হাত নেই, আমি একদম বিশ্বাস করি বান্দার কোনো হাত নেই। নিয়ত আছে, মন থেকে নিয়ত করেছি উমরা করার জন্য, তারপরে বড় হজ করার জন্য, এটা নিয়ত আছে মনে মনে। এখন আল্লাহ পাক যেদিন কবুল করবে সেদিন আসবো ইনশাল্লাহ। লক্ষ্মী পাউল, ভালো আছি, আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। Miss you, miss you too. এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ওয়েদার, আমার আর এখান থেকে উঠতে ইচ্ছা করতেছে না সত্যি। আমার আর আমার আর দেশেও যাইতে ইচ্ছা করতেছে না। <laughs> কোত্থেকে নিয়ে আসলাম? ও thank you,
ওদিকটা দেখাইছো ওদেরকে?
Thank you, দেখাইছি।
দেখো অনেক নৌকা,
আচ্ছা আমি সামনে আরেকবার দেখাই। এই দেখেন সমুদ্র, এন্ড আমাদের আমাদের ইসের সামনেই,
জুমিং করা যায়। এই যে দেখেন কত সুন্দর।
ওয়াও, আমাদের ভিলার সামনেই হচ্ছে বোট। এরা বোট দিয়ে ঘুরতে গেছে, এই যে এনারা হচ্ছে বোট দিয়ে ঘুরতে গেছে।
কমাও এবার।
আমরাও চাইলে যাইতে পারতাম।
এই যে এই বোটগুলা নিয়েই তো গেছে।
না না, হ্যাঁ ও হতে পারে, হতে পারে।
হ্যাঁ, এই বোটগুলা নিয়ে গেছে। ওই যে এইগুলা হচ্ছে এই যে বড় বড় পাল, আমরা তো বলি পাল।
এই যে এখানে একটা বাংলাদেশের পতাকার মতো আছে, দেখো,
এই যে এটা বা এ রাইট, তো এটা কি বাংলাদেশের পতাকা?
জুমিং করো, একদম বাংলাদেশের পতাকার মতো।
পুরা একদম লাল সবুজ।
হতে পারে, হতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পতাকা নাকি ডিজাইন?
হ্যাঁ দেখেন দেখেন, আমি একটু দেখাই। এই যে এটা, এটা মনে হচ্ছে যে বাংলাদেশের পতাকা কিনা, একদম সেম বাংলাদেশের পতাকার মতো। ওরে বাবারে, রফিকুল ইসলাম ভাইয়া এটা একটু বেশি বেশি বলে ফেলছেন।
কি লেখছে?
মানে উনি বলছে তোমাকে দেখার পরি দেখা সমান।
এ মিয়া, আমার বউ। আচ্ছা ওকে পড়ি, কিন্তু আমার বউ বুঝতে হবে, ভাবি ভাবি আপনার। রফিক ভাই
একটা ফুলের কানে আর একটা ফুল। Thank you. আমার এখান থেকে আজকে উঠতে ইচ্ছা করতেছে না। আমার বলতেছে যে বিকাল একটু পরে সন্ধ্যা হলে আবার ঘুরতে যাব, বাট আমি আর ঘুরতেই যেতে চাই না। আমি ঘুমানোর আগ পর্যন্ত এখানেই বসে থাকতে চাই।
অনেক বাতাস ভালো লাগছে।
নাইস না অনেক? আচ্ছা বলেন তো, পৃথিবীতে আর আছে কি? এই সুখটা কোটি টাকা দিলে দিয়েও মানে কেনা যাবে না এই সুখটা। আমি এখন যেভাবে বসে আছি, যেভাবে সময় পার করতেছি, এই আমার হাজবেন্ড আমার সাথে, আর কি লাগে জীবনে? হ্যাঁ, আর কি লাগে?
ইয়েস, সবাইকে বলো যে
আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আর কিছু চাই না। আমার যেন আমি সঠিক পথে চলতে পারি, সুন্দরভাবে চলতে পারি, এন্ড আমার ফ্যামিলি যেন সুন্দরভাবে থাকতে পারে, আমি যেন আমার ফ্যামিলিকে সুন্দরভাবে মেনটেন করতে পারি, এটাই আমি চাই। এবং আমরা মৃত্যুর আগ পর্যন্ত যেন এইভাবেই একসাথে থাকতে পারি, এটা আপনাদের কাছে চাই। এই দোয়াটা আমাদের জন্য করবেন।
ইনশাআল্লাহ।
জায়গাটা বললাম তো, জায়গাটা আমরা আছি এখন বালিতে, বালি ইন্দোনেশিয়া বালিতে নুসা পেনিদা।
ইন্দোনেশিয়া
এখন আমরা বালিতে আছি।
Thank you. Hi, কেমন আছেন? ভালো আছি। <coughs> সো আমি শুধুমাত্র লাইভে আসছি আপনাদের এত সুন্দর একটা এনভায়রনমেন্ট শেয়ার করার জন্য। আমি আমি যেই ফিলিংসটা এখন নিচ্ছি সেটা আপনাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো সবাই <laughs> সবাইকে ধন্যবাদ।
সবাইকে বলো যারা যারা আছে এখানে এখন, যারা যারা এখানে জয়েন করেছে সবাইকে বলো যে আমার আইডিতে আসতে, আমরা আমার আইডি থেকে একটু লাইভে আসি।
অনেক অনেকেই জয়েন ছিলেন আমার লাইভে।
আমি আসা হয়
আচ্ছা, সৈয়দমি সৈয়দমি ফেসবুক থেকে আমরা আবার লাইভে আসছি, ফেসবুক পেজ থেকে আবার লাইভে আসতেছি, সেখানে আসেন, আবার কথা হবে।
ফেসবুক পেজ।
তো আমি আমার আমি আমার পেজ থেকে লাইভটা কেটে দিচ্ছি। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, লাভ you.